নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ ও নতুন স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 250 গ্রাম কাঁকরোল দেখুন এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে কাটিনি, একটু মোটা করে কেটেছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কাঁকরোলগুলোকে মেখে নেব। তো আমি কিভাবে এই রান্নাটি করছি আপনারা যদি স্কিপ করেন তাহলে সম্পূর্ণ রান্নাটা বুঝতে পারবেন না। তো ভালো করে মেখে নিয়েছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো কাঁকরোল নুন হলুদ দিয়ে মেখে রাখার ফলে কিন্তু জল ছাড়বে। তো কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপরে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে একটু ছড়িয়ে দিলাম। এবারে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রাখা কাঁকরোল দিয়ে দিলাম। আর কতটা জল ছেড়েছে আশা করি দেখেই বুঝতে পারলেন। কাঁকরোলগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি হাইতে রেখেছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে চলুন একটা মশলা রেডি করে নেওয়া যাক। তো মিক্সিং জারের মধ্যে 1 চামচ নিয়ে নিলাম পোস্ত, হাফ চামচের মতো নিলাম কালো সর্ষে বা রাই সর্ষে, সামান্য একটু আদা কুচি দিয়ে দিলাম, আর দিচ্ছি 4-5টা কাজু বাদাম আর 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালেই রান্নাটা হবে। তো এবারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর মিহি একটা পেস্ট করে নিয়েছি। তো এদিকে মশলা রেডি করতে করতে দেখুন কাঁকরোলগুলোও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। ঢাকনাটা আমি নামিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর কাঁকরোল কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এইভাবে ভেজে নিয়ে কাঁকরোলের এই রেসিপিটা করলে খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করতে পারেন। তো কাঁকরোল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা কাঁকরোলগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই আমার মতো এরকমভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
যারা কাঁকরোল খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো কাঁকরোলগুলো তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিলাম, ফোড়নে দিচ্ছি কালো জিরে আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সাথে একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভালো মতো নরম হয়ে যাবে। তো টমেটোটা ভেজে নিচ্ছি। নুন দিলে টমেটো ভাজতে বেশি সময় লাগে না। তো টমেটো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। খুন্তিতে দেখুন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, কাজু, পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট সেটা দিয়ে দিলাম, সাথে মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে এই মশলাটাকে খুব বেশি কষানোর প্রয়োজন নেই। যখন দেখবেন ভালো মতো ঝোলটা জাল হয়ে উঠেছে বা ফুটে উঠেছে, তখন কিন্তু আমি এই ভেজে রাখা যে কাঁকরোল সেগুলো দিয়ে দেব। আর রঙটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। ভালো করে দেখুন বন্ধুরা, আমি মিশিয়ে নিলাম। আর এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু এখন লো করে দিয়েছি। হাই ফ্লেমে রান্না করা যাবে না এখন, কারণ যেহেতু কাজু বাদাম আছে কড়াইতে লেগে যেতে পারে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরেই ঢাকনাটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কতটা সুন্দর হয়েছে আপনারাই বলবেন। টেস্টের জন্য সামান্য একটু চিনি দিলাম, যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। অবশ্যই আপনারা একবার আমার মতো এরকমভাবে ট্রাই করবেন। আর দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো আমি একটু মোটা করে কেটেছি, সেই জন্য দেখুন একটুও কিন্তু কাঁকরোলগুলো ভেঙে যায়নি। যেহেতু সর্ষে আছে আর পোস্ত আছে, ফ্লেভারের জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এতে ঝাঁঝ বা ফ্লেভার দুটোই কিন্তু খুব সুন্দর হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। কত সুন্দর গামাখা গামাখা হয়ে গেছে দেখুন বন্ধুরা। খেতে যে এতটা ভালো হয় আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম, যেহেতু কাঁচা সর্ষের তেল দিয়েছি। কতটা তেল ছেড়েছে দেখুন, ভীষণই সুস্বাদু হয়, অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদের কথা দিতে পারি এই রেসিপিটি কাঁকরোলের অন্য সব রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা আর খেতেও কিন্তু সবচেয়ে বেশি সুস্বাদু। ভাত হোক বা রুটি বা পরোটা, সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনারাই বলবেন আপনাদের কেমন লাগলো আজকে আমার এই কাঁকরোলের সুস্বাদু এই রেসিপিটি, অবশ্যই ট্রাই করবেন। তো আপনারা সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।